স্বামী বলে কথা, স্বামীর আবদারটা কি না বলে কইরা পারি বলেন তো? তাই তো দেখেন আমার স্বামী ওদিনকে পহেলা বৈশাখে ভাত খাওয়ার পর আবারও আবদার করছে যে আজকে সকাল সকাল পহেলা বৈশাখের মতন ভাত খাবে, তাই কি আবদারটা পূরণ করে দিলাম। তো দেখেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো স্বামীর গতকালকে রাত্রে বলতাছিল, কালকে রাত্রে সকালে মাছ আরেকটা আছে না, যেহেতু দুইটা মাছ আনছিল পহেলা বৈশাখে, আমার জামাই বলতেছিল দুইটা মাছ আছে, তো যাই হোক ওদিনকে পহেলা বৈশাখের মতন আবার ভাত রেডি করে সকালবেলা পানি ভাত খেয়ে যাবো দোকানে। তাই তো আমার স্বামীর কথাটা আমি পূরণ করলাম। সকাল সকাল উঠে আমার ছেলেকে যখন মাদ্রাসা দিতে গেছি তখন মাছটা বের করে ভিজিয়ে রেখে গেছে, আইসা কাটাকাটি করে সুন্দর করে ভাজা ভুজি করে আজকে সকালে নাস্তাটা খেয়ে নিলাম। তো আসলে সকালের নাস্তাটা আসলে মজা ছিল। তো যেহেতু আমি এটা ভিডিও করি তো এটা সবাই জানেন, আমার গাছগাছালি দেখাই আমি একটু খাই। তো যাই হোক এই তো সুন্দর করে আমার স্বামীর আবদারটা পালন করছি, কিন্তু আমারও কেমন ভালোই লাগছিল খাইতে লেগে, কারণ সকাল সকাল এরকম ঠান্ডা ঠান্ডা পানি ভাত আর ছিল কাঁচামরিচ শুকনো মরিচ এগুলা দিয়ে আজকে একটু খাইয়ে নিলাম। তা দুপুর আবার রান্না বান্না করতে হবে। তো তো আমার স্বামীর আবদারটা আমি পূরণ করে যে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, এত মজা লাগতেছিল, ভালোই লাগতে বলেছে। ইলিশ মাছটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, যেহেতু কয়েকদিন ধরে ফ্রিজও আসছিল মাছটা, যেহেতু এই যে পয়লা বৈশাখ রাত্রের আগের দিন আনছে, তার একটা ছিল, তো এটাও ভাজা ভুজা খাবো। আর কিছু আগামাতা আছে, ওইটা আজকে দুপুরে রান্না করবো। তো যাই হোক মরিচ ডইলে ডইলে নিয়ে ভাত খাইতেছিলাম, এত মজা লাগতেছিল। আমার জামাই কথা সেই হয়েছে খাবারটা, এরকম মাঝে মাঝে খাইতে হবে, আসলে খাবারটা আসলেই মজা হয়েছিল। তো এদিকে এরা খাওয়া দাওয়ার পর আবার দুপুরে রান্না বান্নার আয়োজন করে দিলাম। তো দুপুরে রান্নার জন্য চিচিঙ্গা দিয়ে ডাল রান্না করবো আজকে। এই ডাল ভাজিটা আমার কাছে ভালোই লাগে, প্রায় আমি গ্রাম দশ বারো দিন পর পরই আমার কাছে খাইতে ভালো লাগে, কারণ কিলিগা জানি অন্য অন্য ভাজি থেকে এই ডাল ভাজিটা আমার বেশি ফেভারিট হয়ে গেছে এখন। ডাল দিয়ে চিচিঙ্গা একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, লবণ দিয়ে সুন্দর করে একটু আদা বাটা, একটু টমেটো দিব। আর যে আমার চুলাটা এখন একাল বেঁকা দেয়, তো চুলা বানানোর জন্য এখন সব কিছু রেডি করতেছি, সেটা আপকামিং ভিডিও পাবেন ইনশাল্লাহ। পাকঘরে কী করতেছি না করতেছি, কারণ পাকঘরে একটু কাজ করতেছি। তো যাই হোক এই দেখেন সুন্দর করে আমি লাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে যে একটু হইতাছে হোক, পরে ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই তো সুন্দর করে লাড়াচাড়া দিয়ে ডাল এখন প্রায় হয়ে যাইতাছে। তো হয়ে যাওয়ার পরে একবার পানি, অল্প পানি দিছি, বেশি পানি দিই নাই। আরেক চুলা আমি তরকারিটা বসাই দিব, এটা হইতে থাক, আরেকদিকে আমি তরকারিটা বসাই দিব। তো তরকারি বসানোর জন্য আবার একটু ভর্তাও করবো মাঝখানে। তো ভর্তা করার জন্য পেঁয়াজ মরিচ সব কিছু চাইলে কাঁচা ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা করবো। এই ভর্তাটা আমার কাছে খাইতে ভালো লাগে, এরকম পেঁয়াজ রসুন মরিচ টেলে পরে কাঁচা ধনিয়া পাতা দিলে ভালো লাগে। তো যাই হোক এদিকে ডালটা হয়ে গেছে। ডালটা হয়ে যাওয়ার পরে এখন আমি ধনিয়া পাতা দিতেছিলাম। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা আমার হাতটা দিতে গেলে আমার হাতের ভিতরে লাগলে অনেক বিরক্ত লাগে। তা যাই হোক দেখ হাতে লাগিয়েই থাকে। আর এদিকে আমার ডাল ভুনাটাও হয়ে গেছে। আর এদিকে তরকারি বসানোর জন্য ধুন্দল আর আলু কাইটে নিয়েছিলাম। তো কাইটে নেওয়ার পরে সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম, লাড়াচাড়া দিয়ে ভালো করে কষায় নিব। আর এদিকে সকালের নাস্তাটা যেহেতু ভালো হয়েছে, দুপুরে খাবারটা ইনশাআল্লাহ ভালো হবে।
এই তো ডাল ভুনাটা আমার হয়ে গেছে। দেখেন আমি আমার নিচে এরকম করে একটা ভাজা ভাজা ভুনা করলে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক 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 ভালো লাগে, বুঝছেন আপু ভাইয়েরা। তাই তো তরকারি রকম আমার হয়ে গেছে। তরকারিটা হওয়ার আগে যে মাছগুলো আমি দিয়ে দিতেছিলাম তরকারিতে পানি দেওয়ার পরে, আর ইলিশ মাছটা আমি কষায়ও রান্না করতে ভালো লাগে না, কাঁচা মানে যে ভাজা রান্না করতে ভালো লাগে না আমার কাছে, কি লেগে জানি এরকম করে রান্না করলে ভালো হয়। যেহেতু সকালে ভাজাভাজি করছি, আর এখন হইলো ইলিশ মাছটা হইলো আবার রান্না করতেছি, কয়েক পিস ছিল তো ভাবলাম একবেলার জন্য রান্না করে ফেলাই। তাই তো ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে তরকারিটা এবার লাড়াচাড়া দিয়ে আর এদিকে ভর্তা রকম শিল্পাটা করে নিচ্ছি। এই ভর্তাটা খাইতে যে কি একটা টেস্ট লাগে আপু ভাইয়েরা জানেন না, মানে দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতে তখন বেশ মজা ছিল। আর এদিকে তো দুপুরের আয়োজন, ইলিশ মাছও রান্না হয়ে গেছে। দেখেন ইলিশ মাছের কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কম ভালো লাগে। কিছু কিছু তরকারি দেখবেন কালার সুন্দর হলে খাইতেও ভালো লাগে, অতটা খারাপ লাগে না। আর আমার কাছে তো বেশ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।